নমস্কার, অষ্টম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের Chapter-3 অর্থাৎ ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 3 মার্কের প্রশ্নের উত্তরগুলো তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি আগের ক্লাসগুলিতে তোমাদের প্রথম ও দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 1, 3 ও 5 নম্বরের প্রশ্নের উত্তরগুলো তুলে ধরেছি। তোমরা যারা এই সকল ভিডিওগুলো এখনও দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা অধ্যায়ভিত্তিক ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। তোমাদের আজকে এই তৃতীয় অধ্যায় অর্থাৎ ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 3 নম্বরের প্রশ্নের উত্তরগুলো তুলে ধরছি। তোমরা প্রশ্নের উত্তরগুলো ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমাদের আজকের প্রথম প্রশ্ন রয়েছে, ব্রিটিশ প্রেসিডেন্সি ব্যবস্থা কাকে বলে? এটি তোমাদের অনুশীলনীর প্রশ্ন। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের বাণিজ্যিক স্বার্থে ভারতীয় উপমহাদেশে কতকগুলি ঘাঁটি তৈরি করেছিল। ঘাঁটিগুলির মধ্যে প্রধান ছিল মাদ্রাজ, বোম্বাই ও কলকাতা। এই ঘাঁটিগুলোকে কেন্দ্র করেই তিনটি প্রেসিডেন্সি তৈরি হয়েছিল। প্রেসিডেন্সিগুলি থেকেই ব্রিটিশ কোম্পানির বাণিজ্যিক কার্যকলাপ চলত। ব্রিটিশ কোম্পানির প্রেসিডেন্সি কেন্দ্রিক কার্যকলাপকে প্রেসিডেন্সি ব্যবস্থা বলে। তোমাদের দুয়ের দাগের প্রশ্ন রয়েছে, কর্নওয়ালিস কোড কি? ভারতে বিচার ব্যবস্থার অরাজকতার অবসান, সরকারি কর্মচারীদের দক্ষতা বৃদ্ধি, জনগণের জীবন ও সম্পত্তির নিরাপত্তা বিধান প্রভৃতির উদ্দেশ্যে লর্ড কর্নওয়ালিস যেসব নিয়মকানুন প্রবর্তন করেছিলেন, সেগুলি 1793 খ্রিস্টাব্দে বিধিবদ্ধ বা সংকলিত করেন। এই আইন সংকলনটি কর্নওয়ালিসের নামানুসারে কর্নওয়ালিস কোড বা কর্নওয়ালিসের আইনবিধি নামে পরিচিত। এরপরে তোমাদের তিনের দাগের প্রশ্ন রয়েছে, পিটের ভারত শাসন আইন কবে কী উদ্দেশ্যে পাস করা হয়? পিটের ভারত শাসন আইন 1784 খ্রিস্টাব্দে পাস করা হয়। এর উদ্দেশ্য 1 নম্বর, 1773 খ্রিস্টাব্দে রেগুলেটিং অ্যাক্ট এর ত্রুটি বিচ্যুতি দূর করা। 2, ভারতে কোম্পানির প্রশাসনের উপর চূড়ান্ত কর্তৃত্ব প্রতিষ্ঠা। এরপরে তোমাদের চারের দাগের প্রশ্ন, পিটের ভারত শাসন আইনে কি বলা হয়? বা তোমাদের এভাবে পরীক্ষা আসতে পারে, পিটের ভারত শাসন আইনের দুটি শর্ত লেখো। 1784 খ্রিস্টাব্দের পিটের ভারত শাসন আইন পাস হয়। এই আইনের দুটি প্রধান শর্ত হল, 1 নম্বর, ব্রিটিশ অর্থ সচিব, একজন রাষ্ট্রসচিব ও ইংল্যান্ড রাজ মনোনীত চারজন সদস্য নিয়ে একটি বোর্ড অফ কন্ট্রোল গঠন ও তার উপর কোম্পানির পরিচালনার ক্ষমতা অর্পণ।
2 নম্বর পয়েন্ট, ভারতের গভর্নর জেনারেলকে সাহায্য করার জন্য ভারতের প্রধান সেনাপতি ও অন্য দুজন সদস্য নিয়ে একটি কাউন্সিল গঠন। এর পরের প্রশ্ন তোমাদের পাঁচের দাগে রয়েছে, কোম্পানির সিপাহী বাহিনী বলতে কী বোঝো? তোমাদের একটি অনুশীলনী প্রশ্ন। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে ঔপনিবেশিক সাম্রাজ্য প্রতিষ্ঠা ও রক্ষার জন্য যে সেনাবাহিনী গঠন করেন তা কোম্পানির সেনাবাহিনী নামে পরিচিত। মূলত কোম্পানি মুঘল আমলের প্রথা অনুসরণ করে নিজেদের সেনাবাহিনী বা সিপাহী বাহিনী তৈরি করেন। এরপরে তোমাদের ছয়ের দাগের প্রশ্ন রয়েছে, ফোর্ট উইলিয়াম কলেজ কত খ্রিস্টাব্দে কে তৈরি করেন এবং এর উদ্দেশ্য কী? 1800 খ্রিস্টাব্দে Lord Wellesley Fort William College তৈরি করেন বা প্রতিষ্ঠা করেন। উদ্দেশ্য, ভারতে নিযুক্ত উচ্চপদস্থ ইংরেজ কর্মচারীদের ভারতীয় ভাষা, আইন, রীতিনীতি ইত্যাদি বিষয়ে শিক্ষা দেওয়ার জন্য এই কলেজ প্রতিষ্ঠা হয়। 7 নম্বর প্রশ্ন তোমাদের, এশিয়াটিক সোসাইটি কত খ্রিস্টাব্দে কে প্রতিষ্ঠা করেন এবং এর উদ্দেশ্য কী? 1784 খ্রিস্টাব্দে উইলিয়াম জোন্স এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। উদ্দেশ্য, ভারতসহ এশিয়ার বিভিন্ন দেশের ধর্ম, দর্শন, ইতিহাস, সাহিত্য, ভাষা ইত্যাদি বিষয়ে চর্চা ও গবেষণা করা। এছাড়া ভারতীয় সাহিত্যকে ইংরেজি ভাষায় অনুবাদ করতে চেয়েছিলেন। এরপরে তোমাদের আটের দাগের প্রশ্ন রয়েছে, লর্ড উইলিয়াম বেন্টিংয়ের শাসনতান্ত্রিক সংস্কারগুলি কী কী ছিল? লর্ড উইলিয়াম বেন্টিংয়ের শাসনতান্ত্রিক সংস্কারগুলি হল হাইফেন 1 নম্বর পয়েন্ট, তার আমলে ভারতীয়দের পুনরায় ডেপুটি ম্যাজিস্ট্রেট, ডেপুটি কালেক্টর প্রভৃতি পদে নিয়োগ করা চালু হয়। 2 নম্বর পয়েন্ট, ব্রিটিশ কোম্পানি কর্মচারী নিয়োগের ক্ষেত্রে জাতি, ধর্ম, বর্ণের পরিবর্তে শুধুমাত্র যোগ্যতা বিচার করবে এই নীতি চালু করার কথা বলা হয়। 3 নম্বর পয়েন্ট, ঠগি দস্যুদের দমনের জন্য একটি বিশেষ বিভাগ গঠন করেন। এরপরে তোমাদের নয়ের দাগের প্রশ্ন রয়েছে, ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রবর্তনের কারণ বা উদ্দেশ্য কী ছিল? ভারতে ব্রিটিশ সরকার পাশ্চাত্য শিক্ষায় উদ্যোগী হওয়ার কারণগুলি হল, 1 নম্বর পয়েন্ট, ভারতে ব্রিটিশ সরকারের সাম্রাজ্য বিস্তার ও কাজের ক্ষেত্র বৃদ্ধি পাওয়ায় ইংরেজি জানা কর্মচারীর প্রয়োজন ছিল। এই চাহিদা পূরণের জন্য পাশ্চাত্য শিক্ষার প্রবর্তন করেন। 2 নম্বর পয়েন্ট, ব্রিটিশ সরকার ভারতে সস্তায় শিক্ষিত কর্মচারী পাওয়ার জন্য এদেশে পাশ্চাত্য শিক্ষায় অবতীর্ণ হন। এরপরে তোমাদের দশের দাগের প্রশ্ন রয়েছে, ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রসারে 1844 খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ কেন? বা তোমাদের পরীক্ষায় এভাবে প্রশ্ন আসতে পারে, লর্ড হার্ডিঞ্জের ঘোষণা কি? বড়লাট লর্ড হার্ডিঞ্জ 1844 খ্রিস্টাব্দে ঘোষণা করেন যে সরকারি চাকরিতে ইংরেজি ভাষাজ্ঞানকে অগ্রাধিকার দেওয়া হবে। এর ফলে ভারতীয়রা ইংরেজি শিক্ষায় শিক্ষালাভ করতে অধিক আগ্রহ হয়ে ওঠে এবং পাশ্চাত্য শিক্ষার পথ সুগম হয়।
এরপরে তোমাদের পরের প্রশ্ন 11 দাগ, মেগলে মিনিটস কি? বা তোমাদের পরীক্ষা এভাবে প্রশ্ন হতে পারে, টমাস মেগলে কে ছিলেন? লর্ড বেন্টিংয়ের বা লর্ড উইলিয়াম বেন্টিংয়ের আইন সচিব ও খ্যাতনামা পণ্ডিত টমাস ব্যাবিংটন মেগলে 1835 খ্রিস্টাব্দে তার বিখ্যাত মিনিটস বা প্রতিবেদনে নিকৃষ্ট প্রাচ্য শিক্ষার বদলে পাশ্চাত্য শিক্ষার উপর আরোপ করেন এবং অভিমত দেন যে উচ্চ ও মধ্যবিত্তের মধ্যে ইংরেজি শিক্ষা বিস্তৃত হলে তা ফিল্ট্রেশন তত্ত্ব অনুযায়ী ধীরে ধীরে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়বে। এটি মেগলে মিনিটস নামে খ্যাত। এরপরে তোমাদের 12 দাগের প্রশ্ন রয়েছে, উডের ডেসপাচ কি বা চার্লস উড কে ছিলেন? ভারতের শিক্ষা ব্যবস্থাকে নিয়মবদ্ধ ও সুসংহত করার জন্য বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি চার্লস উড 1854 খ্রিস্টাব্দে একটি শিক্ষা সংক্রান্ত নির্দেশনামা জারি করেন। এটি উডের ডেসপাচ বা উডের প্রতিবেদন নামে খ্যাত। এই নির্দেশনামার উপর ভিত্তি করে আধুনিক ভারতের শিক্ষা ব্যবস্থা গড়ে উঠেছিল বলে এটিকে ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ম্যাগনাকার্টা বা মহাসনদ বলা হয়। এরপরে তোমাদের শেষ প্রশ্ন অর্থাৎ 13 দাগের প্রশ্ন, কোম্পানি শাসনে জরিপের ক্ষেত্রে জেমস রেনেল এর ভূমিকা কি? এটি তোমাদের অনুশীলনীর প্রশ্ন। জেমস রেনেল ছিলেন একজন সার্ভেয়ার। তিনি 1764 খ্রিস্টাব্দে বাংলার নদীপথগুলি জরিপ করেছিলেন। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1767 খ্রিস্টাব্দে তাকে ভারতের সার্ভেয়ার জেনারেল পদে নিয়োগ করেন। তিনি বাংলার নদীপথগুলি জরিপ করে 16টি মানচিত্র তৈরি করেছিলেন। এগুলি ছিল বাংলার নদীপথের প্রথম মানচিত্র। তাহলে আজ তোমাদের কাছে আমি ইতিহাস বইয়ের Chapter-3 থেকে গুরুত্বপূর্ণ 3 নম্বরের প্রশ্নের উত্তরগুলো তুলে ধরলাম। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের ভিডিওটি কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমাদের দু একদিনের মধ্যে তোমাদের পরবর্তী ভিডিও তুলে ধরবো, অর্থাৎ তোমাদের এই অধ্যায় থেকে 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।